নমস্কার বন্ধুরা, আমি Radha. Welcome to Delhi Bengali kitchen one and vlogs. আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা একটা জলখাবারে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গেও খেতে পারো কুন্দরুর সবজি। কুন্দরুটা আমি কি করে বানাবো একদম অন্যরকম, কিন্তু খেতে অসাধারণ লাগে। কুন্দরুটা দেখো আমি গোল গোল করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে আমি কুন্দরুটাকে ভালো করে চটকে নেব। চটকে চটকে একটু রেখে দেবো কিছুক্ষণ, তাহলে এর থেকে কিছুটা জল বেরোবে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি রসুন কুচি। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও না, পেঁয়াজ রসুন ছাড়াও তোমরা এটা করতে পারো, তাতেও কিন্তু স্বাদে কোনো হেরফের হবে না। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। রসুনটা আর পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা পছন্দ মতন দিও। এরকম করে কিন্তু কুঁদরুর সবজিটা করলে খুবই টেস্ট লাগে। রুটির পাতে একবার যদি খাও বন্ধুরা, তখন তোমাদের টেনশনটা কমে যাবে, রাত্রেবেলা রুটির সঙ্গে কী খাবে আর সকালে। আর শুনেছি কুঁদরু খাওয়াটা অনেক ভালো, অনেক উপকারিতা আছে, নিউট্রিশন আছে অনেক কিছু এতে। দিয়ে দিয়েছি ছোট্ট একটা আলু ডুমো ডুমো করে কেটে, আলুটা না দিলেও হয়, আবার দিতেও পারো। আমি দিলাম ছোট্ট একটা আলু। আলুটা বেশি ভাজবো না, হালকা করে পেঁয়াজটা আলুটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুন্দুরটা। জলটা আর দেবো না, তোমরা যদি চাও জলটাও দিয়ে দিতে পারো, তবে জলটা দিলে কোনো কোনো কুন্দুরু একটুখানি বেশি টক মতন লাগে, ওই জলটা ফেলে দিয়ে এই টকটা আর থাকবে না। খুবই ভালো লাগে, ডাল ভাতের সঙ্গেও খেতে পারো, এমনি ভাতের সঙ্গেও খেতে পারো। দিয়ে দিলাম কিছুটা ধনের গুঁড়ো। তোমরা মশলা ছাড়া প্লেনও করে নিতে পারো, খুবই ভালো লাগে। তবে কুন্দুগুলো নিতে হবে কচি কচি, এটা গোল করে না কেটে বন্ধুরা লম্বা করেও কেটে নিতে পারো। আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমার সকল বন্ধুদের বলছি, ভিডিওটা খুবই ছোট, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে নিও। আর যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমরা দেখতে পাও।
মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেছে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, লাইটের জন্য একটু অন্যরকম লাগছে হয়তো। এখন দেখো কত সুন্দর চকচকে হয়ে গেছে কালারটা। তাহলে আমার বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর নিজের কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। দেখো কত সুন্দর লাগছে খেতে, কিন্তু সত্যি বলছি বন্ধুরা খুবই টেস্টি লাগে। একবার করে খাওয়ার অনুরোধ রইল। আর তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও কমেন্ট করে, আর কোথা থেকে কমেন্ট করছো সেটাও তোমরা লিখে দিও, আমি খুব খুশি হব। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো।